মদ্দে লাযিম কালমি মুখাফফাফ, মুখাফফাফ, তাই না? আট এখানে থেকে আছে, থাকলে বুঝবো আমরা। মদ্দে লাযিম কালমি মুখাফফাফ। তাহলে মদ্দে লাযিম কয় প্রকার? আমরা আরেকটা জিনিস জানি নি। মদ্দে লাযিম কয় প্রকার? মোট চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। চার প্রকার। এক নম্বর হচ্ছে মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, দুই নম্বর হচ্ছে মদ্দে লাযিম হরফি মুসাক্কাল, তিন নম্বর হচ্ছে মদ্দে লাযিম কালমি মুসাক্কাল, চার নম্বর হচ্ছে মদ্দে লাযিম কালমি মুখাফফাফ। মদ্দে লাযিম কালমি মুখাফফাফ। এখন আমরা মদ্দে লাযিম কালমি মুখাফফাফ পড়ব। মদ্দে লাযিম কালমি মুখাফফাফ কাকে বলে? কালিমার মধ্যে মদের হরফের উপরে, কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন। এখানেও কিন্তু মোটা চিহ্ন শর্ত, তাই না? বাধ্যতামূলক। বামে জজম, এখানে কি হবে? বামে জজম হবে। ওখানে কি হয়েছিল? কালমি মুসাক্কালের মধ্যে বামে তাসদিদ, আর এখানে হবে কি? বামে জজম হবে। হ্যাঁ, বামে কি হবে? জজম হবে। জজম। মদ্দে লাযিম কালমি মুখাফফাফ, মদ্দে লাযিম কালমি মুখাফফাফ এরকম হয় তাহলে মদ্দে লাযিম কালমি মুখাফফাফ হবে। ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়তে হবে। কোন দিকে? ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়তে হবে। যেমন আমরা উদাহরণস্বরূপ যদি বলি, দেখেন আপনারা শব্দটা দেখেন, এটা কি আলিফ না খাড়া জবর, এটাও তো মদের হরকত না, এটা খালি আলিফটা মদের হরকত না, মদের হরকত। এর উপরে মোটা চিহ্ন হবে। কি হবে? মোটা চিহ্ন। শর্ত হলো তার বামের হরফে কি হবে? জজম হবে। তার বামের হরফে জজম হবে। যেমন তার বামের হরফটা হলো কি? লাম। বামের হরফটা কি? লাম। লামের উপরে জজম হয়েছে না? তাহলে শব্দটি হলো আল। আল না? এই শব্দটাকে যেহেতু কালেমার মধ্যে আল আ আল আ না আ এ আ, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়তে হবে। শর্ত হলো কি? মদ্দে লাযিম কালমি মুখাফফাফ হলো মদের হরফের উপরে, এটা মদের হরফ আর মদের হরকত একই কথা, তাই না? মদের হরফের উপরে মোটা চিহ্ন আছে না? আছে, আছে। তার ডাইনের হরফে, তার বামের হরফে জজম হতে হবে। তার বামের হরফে কি হতে হবে? জজম হতে হবে। যেমন এখানে মদের হরকত বা মদের হরফ, এর ডাইনের হরফ বামের হরফে লাম, লামের উপরে জজম, তাহলে শর্ত এখানে পূরণ হয়েছে। তাহলে আ এই হরকতটাকে চার আলিফ টানিয়ে পড়তে হবে। এটাই হলো মদ্দে লাজিম হরফি, মদ্দে লাযিম কালমি মুখাফ্ফাফ, মদ্দে লাযিম কালমি মুখাফ্ফাফ। আমরা পড়ি আল আনা, আল আনা। তোমরা একটা জিনিস জানিয়ে রাখো, এই আল আনা এই শব্দটা কোরআন শরীফের মধ্যে মাত্র দুই জায়গায় আছে, মাত্র দুই জায়গায় এই শব্দটা আছে, অন্য আর কোথাও নাই, আর কোথাও পাওয়া যাবে না। তাহলে মদ্দে লাযিম কালমি মুসাক্কা, মদ্দে লাযিম কালমি মুখাফ্ফাফ কোরআন শরীফের মাত্র কয় জায়গায় আছে? দুই জায়গায় আছে, এছাড়া আর নাই। সারা কোরআন শরীফ 30 পারা কোরআন শরীফ খুঁজেও আর পাওয়া যাবে না, মাত্র দুই জায়গায় পাওয়া যাবে। তাহলে এটা নিয়ে এত চিন্তার কারণ নাই, তাই না? এরকম পাওয়াই যাবো দুই জায়গায়, আমরা চিনে ফেলতে পারবো, তাই না? একবার যদি দেখাই নেই যে এটার মদ্দে লাযিম কালমি মুখাফ্ফাফ, তাহলে শেষ, চিনা হয়ে যাবে, তাই না? তাহলে আমরা কি বুঝলাম? মদ্দে লাযিম কালমি মুখাফ্ফাফ হলো মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে জজম, তাই না? যদি হয় তাহলে কি হবে? মদ্দে লাযিম কালমি মুখাফ্ফাফ, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়তে হবে। কয় আলিফ? যেমন আল আনা।